বাংলাদেশ ক্রিকেটের পোস্টার বয় হিসেবে পরিচিত বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসান। ব্যাট বলে তার অনন্য পারফরমেন্স কেবল ক্রিকেটে সীমাবদ্ধ নয়, বাংলাদেশের সামগ্রিক ক্রীড়াঙ্গনেও তাকে এনে দিয়েছে এক অনন্য উচ্চতা। টেস্ট, ওয়ানডে কিংবা টি-20 সব ফরম্যাটেই তার পারফরমেন্স ছিল নজরকাড়া। আইসিসির র্যাঙ্কিংয়ে বছরের পর বছর ছিলেন বর্ষসেরা অলরাউন্ডার হিসাবে অবস্থান ধরে রাখা তার তারকা খেলোয়াড় বহুবার দেশের মুখ উজ্জ্বল করেছেন। বাংলাদেশের রেকর্ড গড়া এই তারকা জনপ্রিয়তা যেমন তুঙ্গে, তেমনি তাকে ঘিরে নানা বিতর্ক থেমে থাকেনি কখনো। মাঠের ভিতরে বাইরে সাকিবকে কিছু সিদ্ধান্ত এবং প্রকাশ্যে মন্তব্য তাকে মাঝে মাঝে সমালোচনার মুখেও ফেলেছে। তবে এসব বিতর্কে তেমন গুরুত্ব দিতে নারাজ সাকিবের দীর্ঘদিনের সতীর্থ তামিম ইকবাল। সম্প্রতি দেশের একটি জাতীয় দৈনিক মাল্টিমিডিয়া অনুষ্ঠানে অতিথি হিসেবে এসে তামিম ইকবাল বলেন, বাংলাদেশ ক্রিকেট ইতিহাসের একজন ক্রীড়াবিদদের নাম নিতে হয় তবে সেটা হবে সাকিব আল হাসান। তিনি আরও যোগ করেন যে, আমি এটা প্রথমবার বলছি না, বহুবার বলেছি সাকিবই বাংলাদেশের সেরা। সাকিব তামিমের মধ্যকার সম্পর্ক নিয়ে দীর্ঘদিন ধরেই গুঞ্জন চলছে। মাঠে তারা একে অপরের পাশে দাঁড়ালেও মাঠের বাইরে তাদের সম্পর্ক নিয়ে নানা বিতর্ক শোনা গেছে। অনেকেই মনে করেন তারা দুজনই বড় তারকা হওয়ায় একটি ঠান্ডা প্রতিদ্বন্দ্বিতা রয়েছে, কিন্তু তামিম স্পষ্ট ভাষায় তা অস্বীকার করে বলেন, আমি তো কখনোই নিজেকে সেরা বলিনি, বরং আমি সবসময় বলেছি সাকিবই বাংলাদেশের সেরা ক্রীড়াবিদ। তামিম আরও যোগ করেন, তা আমরা হয়তো একে অপরের কখনো ভুল বুঝেছি, আমি যেমন কিছু ভুল করেছি সেও করেছে। তামিম আরও বলেন, আমরা হয়তো একে অপরের কখনো ভুল বুঝেছি, আমি যেমন কিছু ভুল করেছি সেও করেছে, তবে আমি বিশ্বাস করি একদিন নিশ্চয়ই আমরা একসঙ্গে বসে কিছু ঠিকঠাক করতে পারবো। উল্লেখ্য, সাকিব আল হাসান দীর্ঘ দেড় দশক ধরে বাংলাদেশ জাতীয় দলের দাপটের সঙ্গে খেলছেন। তবে গত ৫ আগস্ট ছাত্র জনতার আন্দোলনের পর সৃষ্ট রাজনৈতিক পরিবর্তনের জেরে তিনি আর দেশে ফিরেননি। বয়স এখনও ৩৮ হওয়ায় জাতীয় দলে ফেরা নিয়েও রয়েছে বড় ধরনের অনিশ্চয়তা। এরপরও তার অর্জন, অবদান এবং আন্তর্জাতিক ক্রিকেটে বাংলাদেশের প্রতিনিধিত্ব এই সবকিছুই তাকে দেশের ক্রীড়াঙ্গনের ইতিহাসে শীর্ষস্থানে বসিয়েছে। সতীর্থ হিসাবে নয়, একজন ক্রীড়ামঞ্চক নাগরিক হিসাবে স্বীকৃতিটা আবারও দিলেন তামিম ইকবাল।